এই সুপার ভাই, এখন আইসাও কে তুমি? তোমার তো আরো আগাবার কইছি আমি।
কইছেন ঠিক আছে, কইছেন তো সকাল সকাল আবার নিকে, এই যে আমার নাতি শালা নিকে, নাতি শালা নিকে ডাইকে ঘুমে থেকে উড়াবারই পারি না, ডাক দিই। হ্যাঁ
এনে মিনাং নাং নিকে নান্ডা নে নইছে আঙ্গ নানি নে হামারে কাম না কাম করবার নিলি মানে না নানি নিলামি কোনে দিকে ইটু নে নিয়ে আর আপনি নুন করবার নিকে আপনি গাঙ্গো মনো না নিছেন না ধোঁয়াটা সময় উড়া হন নাঙ্গো।
এই সুতা গো, তোমার খরচা দাও তুমি বেশি দিকে। আর শোনো সুপার ভাই, একটা কথা কই তোমারে। আচ্ছা, তোমার তো বারবারে কইলাম আর একটা কামলা নাও তুমি, না আমার নাতিরে নিয়ে যাবো আমি। তোমার নাতি হইলো পাগলা গোসকো, ও কাম করে হারে
না, কামের বেলায় তো চালু আছে, মানে কয়ে দিলে করা হারে, কিন্তু মানে আলসেমি করে দেখে অনেকে পারি না আমি।
হ্যাঁ, আলসামি করে, এ পাগল মানুষ তো।
হ
কেন করছে পাগল?
তুমি তো পাগল।
হ্যাঁ আমি পাগল। পাগল আপনি নতুন আপনি পাগল, আপনার মাপে পাগল, আপনার মায় পাগল।
এই এই তোমার নাতি থামাও, তোমার নাতি থামাও।
পাগল
থাম ভাই থাম,
পাগল পাগল
পাগল কম না তো, পাগলামি কথা তো কইতে চাও।
তুই কি আমার কামলা দেওয়া বন্ধ করবি নাকি?
আপনার না মাইতে না আপনার না মাইতে নুনা না নুমা না আর আপনার মাইতে কামলা নিবেন সে পাগল হয়ে গেছে না।
ভাই তোর দুইটা পায়ে তোরা কই ভাই, তুই একটু থাম হই, একটু কথা কবার।
ভাই ভাই একটা কথা কই, তোমার এই গসকম নাতি নিয়ে যাও ভাই, আমি কামলা নেবো না।
নাম
এই সমস্ত গসকম নাতি নিয়ে তুমি কামলা দিবে, আমি এই কামলা নেবো নাকি?
আমার নাম ফাইলামি আরম্ভ করেন বসম কোন আপনার মাইতে আমার এনে এটা কাম করবো না উঠতেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমার গান গোল সব পাগল মানুষের মাইতে কাম করি না আপনি তুমি করবো করলাম না।
এই যে ভাই ভাই ভাই, এই দেখুন একটা কথা কই, ঘটনা হচ্ছে আপনার বাড়িতে যে কাম আমার পক্ষে একা সম্ভব না, আমিও ভাই যাই কে।
যাও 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 ভাই। কি কি সাবার? হ্যাঁ না ভাই, ভাই ভাইটা ভালো, একটা কথা কই, তোমার গসকম নাতিরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও সুরে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই নাতি ভাই, নাতি ভাই,
কি একটা বিপদে পড়লাম না আমি।
আমি আরম্ভ করি কাম করে খেলাম না মাইতে মাইতে আমার পরের মাইতে
ভাই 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 ভাই, ওরে বাবা রে বাবা, ভাই ভাই কইছি, ভাই কইছি ভাই।
ফাদিল
ওই তোর গলা তো বলে আমি কিছু কই নাই, বাদ ছিড়ালি কায়ার অভাব নাই। ওই হে হলো গৃহস্থ মানুষ, হের বাড়িতে কামলা সব সময় দিয়ে দিই, হে দুই চারটা কথা কইছে দেখি রাগ উঠে লাগবো তোমার।
এ আগে নিলে মসুন গুনে না কাম করলাম হে আর হে কাকা কাকি তারপরে কাকার মেয়ে আয় যে সুন্দর গুনে আটন করছে আর হেডম্যান আমি করলাম না কিবা না গানা শুরু করতে
হ্যাঁ
ইসরে ভাই বুঝোসটা কে, ব্যাগে ব্যাগে তো আর একটা।
বুঝলি না।
আয় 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 ভাই আয় আয়, রাগ করিস না, রাগ করিস না।
না না কথার মানে আমার কাম করো না।
ওইসে রে ভাই, ওইসে ওইসে, রাগারাগিতে দরকার নাই ভাই। তোমার নাতিটা নিয়ে তুমি ঠিকঠাক মতো খেতে যায় কাম করো, যাও।
আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ কি কও?
এনে শুনেন, আমি না কোনো কই আপনি কাম করবো আর এক নম্বর করবো না, আলিগুলো খেলে না বানাই বলবো।
হ্যাঁ আরে বাইরে আমি একটা কথাও কমু না, কোনো কিচ্ছুই কমু না।
হ্যাঁ
তোমরা যে খেতে যাই ঠিকঠাক মতো কাম করো ভাই।
এই খেতে খেতে করে দর্শন কোন খেতে যাবো?
ও হরে ভাই, হে কথা তো আমার মনেই নেই কে।
হ্যাঁ
ক্ষেতের কামটা দুদিন পরে করলি চলবো, বাড়িতে আমার কিছু টুকিটাকি কাম আছে, সেই কামগুলো করবা।
ও তাহলে বাড়িতে যাবো আগে, বাড়ির কাম কোনা করবো।
হ্যাঁ বাড়িতে যাও ভাই, তোমরা বাড়িতে যাও, যাইয়া টুকিটাকি যা কাম আছে যা দরকার আছে ওটা করো, আমি যাই বাজারটা করে নিয়ে আসি।
শুনেন, মন্দি মুরগি আপনি এনে পাঁচ ওরা খাইনেন না।
কি? হ্যাঁ হ্যাঁ কি কইলা?
মন্দি মন্দি হ্যাঁ আর পাঁচ ওনা খাইনে না না না।
পোলট্রি মুরগি আর পাঙ্কাশ মাছ তুমি খাও না? বাপ ভাই খাও, কামলা বেচে আবার পোলট্রি মুরগি, আবার হলো পাঙ্কাশ মাছ খাও না, খাও কি তুমি?
ভাই ভাই কটা গুড়া মাছ আনেন তাহলে তো ভাই।
হ্যাঁ
হ্যাঁ
থাকবে থাকবে,
তোমার কথা ভাই ঠিক আছে।
এনে গুণা মাত খাইলে মানে তোদের নুটনি মারবো, ধরিলে মুটনি মারবো, মুটনেন কি গুণা মাত খাবেন।
হ্যাঁ হ্যাঁ বলছি ভাই।
এরকম কথা থামা।
ভাই এই দেখো শোনো ভাই, একটা কথা কই, তোমার এই গছ কম না তিন লগে যদি আমি কথা কবা নই, আমারও তো পাগল হওয়া লাগবো। তুমি ভাই বাড়িতে যাও, যে কাম কাজ গুলা করো, আমি বাজার থেকে বাজারটা করে নিয়ে আই.
না
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখো ভাই, একটা কথা কইতে পারে, তোমার নাতিটা তো হলো গোস কম তাই না?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা নুন তাহলে।
একটু গোছাইয়া গেছে, এই নিয়ে বাড়ির কাম করে হারোগা যাও, যাও ভাই, আমি বাজারটা করে
আচ্ছা ভাই, ওটা নিয়ে আর টেনশন করেন না।
না
যাও।
কাম করগা আমারও হুমন্দির বলে আমার কম করলে আমি কাম করলাম না আপনার বাড়ি,
আরে বাবা রে বাবা,
এই এই তোমার গছ কম কইছে কেরা?
আপনি কোন করলেন?
আর না তোমার গছ কম কই নাই কে, কইলাম যে গছ কমে কাম করো না তাই কইছি। যাও
হ্যাঁ
ভাই ভাই আপনি জানছেন আমি বুঝাই নিতেছি, আরে জানলাম জানলাম।
যাও ভাইটা ভালো যাও। আচ্ছা বুঝি, তুমি ভাই নিয়ে যাও, আমি বাজারটা করে নেই। যাই যাই গো ভাই, আমি বাজারে গেলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমার টেয়া থাকে আমি যাবো।
ইয়া নেন এনে পিয়ালি মাত পিয়ালি
চুপ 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 চুপ, তোর দিকে আমার এত কথা হলো লাগবো কি গৃহস্থ কাছে?
উনি উনিন কোন আঙ্গমু উনিন মামেন উনিন মেড়া উনিন কোন আঙ্গমু মোটাঙ্গি এনে গুনুর ফাইল আমি কোন না
তোমার গরু মাংস দিব, তোমার দেশি মুরগি দিব।
দেখি মুরগি নিব না হনুর বাড়ি না খাবার দেন।
এই কো, এ তাড়াতাড়ি মোবাইলটা নিয়ে আসে।
আইতাছি। এত পাগল ওকে, মেয়ে মানুষ সাজুগুজু করলে একটু সময় লাগে।
এ দাও মোবাইল দাও, মোবাইল দাও।
আমারে দেখতেছো কেমন লাগে দেখো না।
খুব ভালো লাগতাছে। তা তুমি সাজছাও কে?
দেখো তুমি সাইজা গুইজা যাইবা আর আমারে পুরানটা পিন্দায় নিয়ে যাইবা, তাই না? এর লাগি আমি ভালো করে সাজছি।
আমি সাইজে কইতে গেতাছি, তুমি পুরান কাপড় পিনতে তোমার কি কও তুমি এলে দিলে তোমার নিয়ে যাম না তো।
কি কইলা তুমি?
আরে আমি যাম এক দরকারে, আমি কি তোমার নিয়ে ঘুরবার নিয়ে যামু বা তোমার বাপের বাড়ি যামু যে তোমার সাজবার গেছি তুমি সাইজে বাইরে তোমার নিয়ে এখন বাইরে যামু?
টিটকারি করবা নিছো? বুঝি তো, সব সময় আমার নাকি শয়তানি করো। এই যে শুনো, আমি রেডি হইছি, নও যাই তাড়াতাড়ি করো। এখন তুমি রেডি, এখন দেরি করতেছো কে?
আমি তোমার নাকি টিকটক করতেছি, তোমার কি ইয়ার কি করি?
এটা কি করতেছো?
তুমি কি আমার বিয়াই নও যে আমি তোমার ইয়ার কি সম্পর্ক তোমার নাকি আমার?
ও সত্যি সত্যি কইতাছো আমার নিয়ে জানা?
তোমারে কনে নিয়ে যামু? আমি এক দরকারে যামু।
তাহলে তুমিও যাবে না, খোলা কিনা?
এই রাও।
আমারে যদি না নিয়ে যাও তোমারে আমি যাবে দিব না।
আরে হুনো, কোনো লোকজন বয়ে রয়েছে, আমার জান লাগবো, তাতে মোবাইলটা দাও।
তুমি হুন্ডা চালু দাও।
বুঝো না তুমি? শুনো, আমি মনে ঘুরে ইয়া প্রয়োজন তোমার পরে নিয়ে দিল, ঠিক আছে? তুমি বাসায় থাকো।
এটা কি ঠিক করলাম আমার লগে? হ্যাঁ, তুমি আমারে কইয়া ময়া রেডি করে এখন তুমি আমারে থুয়ে গেতাছো, এটা কোন ধরনের? কোন মেয়েরে নিয়ে যাবা, কোন মেয়ে নিয়ে কথা কও তুমি সব সময়?
এই যে মহিলা মানুষের এই একটা স্বভাব, কোনখানে যাবা নালি কোন মেয়ে মানুষের নিয়ে যাবা কি করবা, এই খালি আলাবি।
হ্যাঁ, কইলেই তো দোষ। তুমি যে আমারে নিয়ে যাইবা না কেন কেন আমি জানি। রাস্তায় গার্লফ্রেন্ড খাড়া করে রাখিছো যে রেডি থাকো, আমার বউ নিয়ে যাবো, আমি তোমারে নিয়ে যাবো। আমারে সুন্দর লাগে না তো, আমারে ভালো লাগবো না তো, ওই রাস্তার মেয়ে গই তোমার ভালো লাগবো। কত সুন্দর করে কাপড় চোপড় পিন্দে রেডি হইছি, কতক্ষণ ধরে মেকআপ দিছি, এখন বলে আমার নেওয়া যাইবো না। তোমাকে বাইতে আমি থাকবো না।
শুরু হইছে, শুরু হইছে, রূপবান গান শুরু হইছে। এই দুঃখেই পাইতে না ভাল লাগে না। হ্যাঁ, আমি যাবো এক দরকারে, এরে নিয়ে যান রাখবো।
কি কইলা? বাইতে এবার মন চায় না, আমারে ভালো লাগবোই না।
শুনো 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 শোনাটা ভালো, শুনো, এই যে কান্দো না, খালি ফেসর ফেসর কানবো। শুনো, একটা কথা কই, তুমি বাড়িতে তুমি কোনো যাও না, আমি কাজটা শেষ করে তোমার নামে কথা দিলাম, আমি কালকে তোমারে ব্যাখ্যান্ত করলাম, যাও। হাই রে বেশকি রে, এই বেশকি খাইতে খাইতে জীবনটা শেষ হইলো। গেলাম। আরে আজকে যে চাল ভিজাইছাও না, বাচ্চাও শান্তি পাবো না।
বাইতে রান্না বাড়ি আর কিছু হইব না, ও নেই খায় ও নেই থাইকো।
আই তুলি, আই তুলি, এই ছেলেটা ঘরের কোনা ছাড়ে না, ঘরের কোনার মধ্যে কি
কি হইছে এত চিল্লাচিল্লি করতাছো কি লাগিয়া?
এই চিল্লাচিল্লি কি আমি সাথে করি? হ্যাঁ, এই যে রান্দা গুনা রান্দি, কোন সময় তো কষ্ট না তো দাদি, আজকে তুমি বই থাকো আমি রান্দি, এই কথা তো কোনো সময় বাইরে না। এটা ফরমাস দিলে পাই না তোরে।
তোমার মতো দাদি থাকতে কি আমার কাম করা লাগে? হ্যাঁ, আমি কলেজে এত নখ সখ যদি ময়লা থাকে মানুষে কি কইবো? হ্যাঁ, টিভিতে নাটক দেখবার লাইছিলাম, তোমার লাগে শান্তি হলো দেখতে পারলাম না।
ওই যে আমার ফুলটুসি, এই যে ধরো, এটা ধরো, এটা দড়ি।
এটা কি? দেখি রশিদে তো দোছো গলায়।
তোরে।
সরে দাগ ফেলাই হেলাম। হ্যাঁ এটা নিয়ে ওই যে ছাগলটা আগলারছে, ছাগলটা বান্ধা নিয়ে গা যা।
পারমু না, পারমু না, ছাগল আনতে পারবো না।
কে
তুমি আর আমার চড়াই আমি ছাগল আনতে পারাইতাছো? হ্যাঁ, তোমার সাহস তো কম না।
তাহলে এক কাম কর, আমি ছাগল আনি গে, ওই যে রান্ধন করে যা, যাই তরকারিটা বহগা যা।
রান্ধন করে গেলে আমার হাত কালো হয়ে যাবে, আমি যাইতে পারবো না।
ও তোমার রান্ধন করে গেলে হাত কালা হবো, মুখ কালা হবো, ঠ্যাং কালা হবো, মাইছে নিব না। হ্যাঁ
তুমি তো হেত বইরা হো নাই, তুমি রান্ধন চড়াই তুমি ছাগল আনতে যাবা। তুমি আমার এই যে আমার যে বয়স এখন, তুমি এই বয়সে আমার চড়া ছাগল আনতে পারাইতাছো না?
এসেরি এত কথা কইস না, যাচ্ছে তরকারি চড়াম আমি। যা যা বুবুটা বালা যা যা, আর কোনো কামের মধ্যে যাবার কম না, যা।
আমি যাবো না, কোনো শান্তি নাই। পরের বারে যখন যাবো না তখন কেমনে কাম করবা না হেইডা খালি দেখমু নে। গেলাম।
হাই রে হাই রে, এই সতী নে, হাই রে, কর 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 হারে রে। হ্যাঁ পরের বাড়ি যাও, তোমারে না শিকার মধ্যে তুইলা থুবো। হ্যাঁ কাম কাজ তো হিকলাই না, বুঝবানি একদিন।
সাইডে নামা, সাইডে সাইডে নামা, সাইডে নামা, তুই আগে, তুই নামা আগে। এই যে টিন্ডি ধর, টিন্ডি ধর।
না হরে ভাই নিনা নই
ইজিরা নাকবো। ওই ওই তোর বস্তার নামে ইজিরা নাকবো। হ্যাঁ আমি তোর আনাইতাছি না।
না না হালান না খা ওই ওই হালান মুই না শালা তুমি নিনা দেখাও তুমি কি অসনি নমা করনি ওই কাম তো না ব্যাংক আমি করলাম নোমান কি নেমু না কাম করো না না বুড়া নেগে নোমানি নো আয় নেই নো নোমান মাল লাগে না।
নাতি ভাই, নাতি ভাই রাগ করিস কে? তুই একটু আমার আয়েস দেশ দিকে তো আমি তোর সবসময় নগ রেখে কাম করি।
তাহলে ওইটা মনে নাংবো না নে না না নে না নে ওই নো আয় না নাংবো এন কি কাম হেডাঙ্গো
এই যে টিনটা নিয়ে হের বাইরে বেঁচে দিয়ে লাগবো।
হেড মার মার কোনে নো
ওই জম্বুরা ধর, ওখানে বুয়া বুয়া
এ নো নো
ধর, উঠা কর, মাথায়
নো আয়ো
যাস।
ওই নানা নানা আর কোন নু
হ্যাঁ এ তো সামনে যা।
না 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 মানুষের মান মানি এত নেই থাকে না এই না মানে না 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 না
আই রে, হ্যাঁ আই রে, দেখছি কি ব্যবস্থা।
ও হন নামাইছি, ভালো হইছে। তুই একটু টাইট করে বান্ধই, মেলাক্ষণ ধরে আমি বিড়ি খাই না, তো আনতে না আমি একটা বিড়ি খাই।
হ্যাঁ
হ্যাঁ এই যে কথা কহ
তোমার তো ক্যান্সার মানে নুয়া মানে
হাট, কিছু হবো না, তুই টাইট করে বান্ধই, আমি বিড়িটা খাই আহি।
নাও হানি না নিয়ে বুড়া মানুষ না আছে ইট বরমন বিড়ি খা।
আবার কেন ফোন দিল? হাই রে, হ্যালো
ইমদাদুল না, আজকে তোরে পাইছি, আজকে আমি তোরে শিক্ষা দিমু। আমি তোর পিছে পিছে ঘুরি, তোরে আমি ভালোবাসি, আর তুই আমারে কেয়ার করস না। না, আজকে তোর শিক্ষাটা কেমনে দি হেডা খালি দেখ তুই খারাপ।
হ্যালো, আচ্ছা তোমার হইছে নাকি এটা কথা তুমি এখনো কান্দাকাটি করবার চাও? আহারে আমি কইলাম তো যে কাজটা শেষ করে আইতাছি। তুমি ভাত রান্না না ভাত খাবে না, ঠিক আছে, আমি আইতে গেলে বিরিয়ানি নিয়ে আমনি, কোনো সমস্যা আছে কি? আইতাছি তো না, তুমি আসলে পাগল হয়ে গেছো গা। আচ্ছা তোমার বেড়াবার নিয়ে যাই না, কইছি তো বেড়াবার নিয়ে যাবো, আর কাজ থাকলে কাজ করা লাগবো না। আচ্ছা 10 মিনিট 10 মিনিট যাইতাছি, রাহো কান্দাকাটি বাদ দাও।
হাই না হাই নে ওই ওই হালার হুমুন্দির মনে ওই ওই শালা নাই না খারা হাই না হাই আমার নুঙ্গি নিয়ে গেছে রে শালা। ওই ওই হালার মুখে না হাই না হাই নে ওই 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 হালার ওই শালা ওই ওই
এই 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 এই
এই এই এই মিয়া, আমি হুন্ডার সামনে খাড়াই কেন?
এই এই মানুষ অ্যাক্সিডেন্ট করে ফেলেছেন আপনি।
এই হালার মহালা হালার মহালা তুই নুঙ্গি না না হ্যাঁ
এই এই ব্যাক ব্যাক চর্দা গেলে আবার ঘুরে এলাম।
নন্দিমা নন্দিমা আমি মাম হই না মামের নুঙ্গি নিয়ে আইব না।
এই তোমার লুঙ্গি আমি নিমকে কি কাও?
হ্যাঁ
এই আই না আই না, চুপ করো।
ভালো করে বুঝাই কাও।
নুঙ্গি নিয়ে নাই
এই এই চুপ করো। এই তোমার লুঙ্গি গো।
লুঙ্গি গো, লুঙ্গি নিয়ে ওই নিয়ে বসে।
লুঙ্গি কো তোর? ওই তোর দাদার নগে তুই গেলি কামে,
লুঙ্গি মানে
হ্যাঁ
তোর লুঙ্গি বেটা নিয়ে যাবো কে?
না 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 কামাই নাই। হ্যাঁ না না ইনু নিনা মানুষ ইন্ডিয়া নাই নে আনে ঢালায় আমার লুঙ্গি নিয়ে লোন নিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই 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 দেখো পোলাপান, এত বড় ডাঙ্গর পোলা হইছে এখন তুমি লুঙ্গি পিনতে পারিছো নাই?
আরে মিয়া,
লুঙ্গি পিনতে পারতে কি পিনতে পারছ?
আরে এটা কেন বসে এটা?
হ্যাঁ এমনি
আর আপনি আকে কেন চাই? আপনি কিসের দিকে আরেকজনের লুঙ্গি নিয়েছেন আপনি?
এই আপনি কি পাগল নাহি?
আমি পাগল মুখ কিসের দিকে?
আপনি একজন মুরব্বী মানুষ, আপনি কি আবল তাবল কথা কথা কই?
তাই না লুঙ্গি কোনে গেল?
আমি আর লুঙ্গি নিমুকে?
তাই এই এই লোকটা লুঙ্গি নিচ্ছে কেন?
এই এই হালান মাহালা এই এই আমার লুঙ্গি এই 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 আর হুনা গান এই এই হুনা গান।
এটা কি? এই যে এই যে, আরে রাও।
এই লুঙ্গি লিখে?
এই মিয়া, একটা কথা কই আপনাদের, আপনি একটা ভালো মানুষ দেখা যাইতেছে, প্যান্ট শার্ট পরা, তাই না? আপনি মনে হয় একটা শিক্ষিত লোক। আপনি অল লুঙ্গিটা আপনি হুন্ডার পিছনে বাঁধেন পিছনে দিকে?
আচ্ছা আপনি কি পাগল হইছেন?
আমি পাগল মুখে?
আমি ওই পুরান সেরা তেনা লুঙ্গি আমি আমার হুন্ডার পিছনে বানমুকে?
এই মিয়া, আপনি যে ওই লুঙ্গি আপনি হুন্ডাটাকে বাঁধেন, এটাকে ভূতে বাঁধছে?
এই মিয়া, আপনি কি পাগল হইছেন নাকি?
আমি পাগল মুখে?
এইবার লুঙ্গি দেয়া আমার হুন্ডাই তো মুসলমান আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই রাখো তুমি।
না হুন্ডা না এই এই আমি ফানিল না কোন হুন্ডা বলবেন না, তাহলে আপনার মাফ হই না, আপনার মাফের লুঙ্গি নিয়ে বসেন ভাইয়া।
এই শালা নাহার বাচ্চা, শালা নাহার বাচ্চা, এই
একটা চট আবার ঘুরে এলাম বেদবের বাচ্চা কোন কার।
ম্যানো মানাছে হ্যাঁ
চলো। আপনি যে কইতাছেন যে এই, আচ্ছা ও যা কইছে আমি বুঝছি, এই নাহার বাচ্চা যা কয় কেউ বোঝে না।
আচ্ছা ও কইলো ওটা কি? না আর বাচ্চা মার মুখে আমার বুঝলো।
এই এই রাহের আপনি না তুই বাড়িতে একটা বিপদ বলা ফোনে।
এই নে গলা মনে মনে নিয়ে আঙ্গমু ভাত নিমু আং মনে
আমি একটা কথা কই আপনাদের, এই গাড়িটা কার?
আমার আমার
হ্যাঁ আপনার গাড়ি, এই বান্ধিটা কার গাড়িতে?
বান্ধিল তো আমার গাড়িতে, কিন্তু এই যেটা আমি বান্ধি নাই
এই আপনার গাড়ি, আপনার সবকিছু বাঁধছে কি অন্য মাইসাইয়া?
ভাই।
হ্যাঁ
আমার মনে হয় যে এই পাগল শালাই বাইন্দা আমার বিপদে ফেলাইতেছে।
এই ও বাইন্দা।
ফাইন না না মনে মানে হুন্ডা মনে না এক মানে উপরে একবারে।